আশা করি সকলেই ভালো রয়েছেন। একশো টাকা দিয়ে ছয় লক্ষ সমমূল্যের পুরস্কারের প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়েছে আজকে। একক সাধারণ পদ্ধতিতে, অর্থাৎ প্রতিটি সিরিজের জন্য একই নাম্বারের জন্য আজ প্রাইজ বন্ডের ড্র পরিচালিত হয়েছে। বর্তমানে প্রচলিত প্রাইজ বন্ডের সিরিজের সংখ্যা কিন্তু বিরাশিটি এবং একশো বিশতম ড্র স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এর বাইরে গিয়ে ক ক থেকে শুরু করে সর্বোচ্চ আপনার সিরিজ কিন্তু ঘ ঘ পর্যন্ত পরিচালিত হবে। এখন আমরা স্ক্রিনে এই বিষয়টি উপলক্ষ করব। বর্তমান সময় দেখতেই পাচ্ছেন বিরাশিটি ছয় লক্ষ সমমূল্যের পুরস্কার প্রতিটি সিরিজের জন্য একটি, অর্থাৎ বিরাশিটি ছয় লক্ষ সমমূল্যের পুরস্কার, বিরাশিটি তিন লক্ষ পঁচিশ হাজার সমমূল্যের পুরস্কার দ্বিতীয়, একশো চৌষট্টিটি এক লক্ষ সমমূল্যের পুরস্কার রয়েছে প্রতি সিরিজের জন্য দুইটি, একশো চৌষট্টিটি পঞ্চাশ হাজার সমমূল্যের পুরস্কার রয়েছে প্রতি সিরিজের জন্য দুইটি, অর্থাৎ দুই গুণিতক বিরাশি দিলে কাঙ্ক্ষিত সিরিজ বের হয়ে আসবে। তিন হাজার দুইশো আশিটি দশ হাজার সমমূল্যের পুরস্কার রয়েছে প্রতি সিরিজের জন্য চল্লিশটি, সর্বমোট তিন হাজার সাতশো বাহাত্তরটি পুরস্কার এবং প্রতি সিরিজের জন্য ছয়চল্লিশটি। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা বিষয়টা উপলক্ষ করতে পারছেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিতে পারেন বিষয়টি। প্রথম পুরস্কারের প্রাইজ বন্ডের ড্রয়ের রেজাল্ট এটা, দ্বিতীয় পুরস্কারের জন্য এটা, তৃতীয় ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ এবং পঞ্চম। তো এইভাবে এক এক করে সিরিজ যদি আপনি দেখতে না পারেন তাহলে আপনি গুগলে চলে গিয়ে সার্চ দিবেন প্রাচুর্য ডট কম। প্রতি বছরের একত্রিশ জানুয়ারি, তিরিশে এপ্রিল, একত্রিশে জুলাই এবং একত্রিশে অক্টোবর চারবার কিন্তু প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়। তো আমরা প্রাচুর্য ডট কমে চলে এসেছি গুগল থেকে, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। তার পরবর্তীতে আপনার প্রাইজ বন্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে দিবেন। বিশেষ করে সিরিজ ব্যতীত এখানে নাম্বারটা দিতে হবে এবং এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে, আপনি একসাথে সর্বোচ্চ প্রাইজ বন্ডের নাম্বার এখানে দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। লাইক অ্যাস একটা প্রাইজ বন্ডের নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের জাস্ট দেখানোর সুবিধার্থে কিভাবে আপনি এটা সুফল উপভোগ করবেন। তারপর সার্চে ক্লিক করলে এরকম চলে আসবে এবং প্রাইজ বন্ডে যে বিজয়ী হয়েছে তার নাম্বার কিন্তু চলে আসবে। আপনি বাংলাদেশের যে কোনো বেসরকারি ব্যাংকে গিয়ে কিন্তু এই প্রাইজ বন্ডের অর্থ তুলে নিতে পারবেন পুরস্কার হিসাবে। উপরের দিকে গিয়ে আপনি এখানে রেজিস্টার অপশানে প্রেস করে দিতে পারেন আপনার যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে। তার পরবর্তীতে আপনার নাম, আপনার ফোন নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে নেবেন। তো আমি রেজিস্টার করে নিয়েছি। তার পরবর্তীতে আমি ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিচ্ছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দেওয়ার পরবর্তীতে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে সাধারণত প্রাচুর্য ডট কমে কিন্তু আপনারা দেখতে পারবেন সিলভার থেকে শুরু করে বেশ কিছু প্যাকেজ রয়েছে। তো আপনি আপনার প্রাইজ বন্ডের নাম্বার যদি অধিক থাকে কিভাবে অ্যাড করবেন, অ্যাড প্রাইজ বন্ড অপশানে প্রেস করে দিবেন। তারপর আপনার যে প্রাইজ বন্ডের সিরিজটা রয়েছে সেটা ক ক খ খ না কি সেটা অ্যাড করে দিবেন। তারপর এখানে নাম্বার দিবেন।
জাস্ট অ্যানাপ, তারপর যুক্ত করুন। তাহলে কিন্তু আপনি এইভাবে একের পর এক সর্বোচ্চ পাঁচটা প্রাইজ বন্ডের নাম্বার কিন্তু ফ্রিতে অ্যাড করতে পারবেন। তো আপনার যদি এর চেয়ে বেশি প্রাইজ বন্ড থাকে তাহলে সাবস্ক্রিপশন অপশানে প্রেস করে এখানে আপনি চলে আসতে পারেন। তো এখানে সাধারণ, কপার, সিলভার। তো এখানকার সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে আপনি একবার পেমেন্ট করে আজীবন লাইফ টাইম আপনার প্রাইস বন্ডগুলো কিন্তু এখানে সেভ রাখতে পারবেন। সো এটা কিন্তু একটা ভালো বেনিফিট ছিল, যেটা আপনার ইচ্ছা চাইলে আপনি কিন্তু অংশগ্রহণ করতে পারেন। লাইক অ্যাজ সিলভারে প্রেস করলে আপনাকে সাধারণত পেমেন্টের যে বিষয়টা আছে এটা আপনার হয়তো বা ব্যাংকের মাধ্যমে করলেন, নাহলে কার্ডের মাধ্যমে, নাহলে বিকাশ রকেট নগদের মাধ্যমে। তো যারা যারা জিতেছে, আমি জিতেছি অপশানে প্রেস করলে এটা দেখাবে মিট উইনার। যারা এতদিন পর্যন্ত প্রাইজ বন্ড জিতেছে তাদের যদি আপনি দেখতে চান, আপনার বিশ্বাস না হয়, এখানে কিন্তু চলে আসতে পারেন। এবং লাস্ট আটটা প্রাইজ বন্ডের রেজাল্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনি এখান থেকেও চাইলে দেখে নিতে পারেন। অথবা আপনার মিস ফায়ার অপশান রয়েছে, যারা প্রথম হয়েছে তাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে, একদম আপনার নাম, ঠিকানা, বয়স সহ। তো প্রাইজ বন্ড সারা জীবন কেউ অনেক ক্ষেত্রে বিনিয়োগ করা নিয়ে চিন্তায় থাকে, কেউ হয়তো বা স্থায়ী বিনিয়োগ সম্পদে করে, কেউ নানা ব্যবসায় করে। তবে মধ্যবিত্তদের জন্য স্মার্ট হচ্ছে প্রাইজ বন্ড।